রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো, এটা হচ্ছে মায়াপুরের নতুন মন্দির। আমরা নতুন মন্দিরে গিয়েছিলাম। আর দেখো নতুন মন্দিরটা কি সুন্দর করে সাজানো হয়েছে। নতুন মন্দিরটা থেকে নিচের দিকে তাকালে এই বাড়িগুলো দেখা যায়। এগুলো সব এক একটা ভবন, এখানে এসে অনেকে থাকে, গুরু মহারাজরাও থাকে এবং ভক্তবৃন্দরাও থাকে। আর দেখো মন্দিরটা এত সুন্দর, কোন ছোট থেকে আমি দেখে আসছি মন্দিরটা শুরু হয়েছে, এখনও পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়নি। যতটা কমপ্লিট হয়েছে খুবই সুন্দর লাগছে। মন্দিরটা দেখার পরে আমরা গিয়েছিলাম মায়াপুরে রাধা মাধবকে দেখতে। রাধা মাধবকে দেখার পরে, আরতি দেখার পরে আমরা চলে এলাম প্রসাদ খেতে। এখানে কত সুন্দরভাবে সবাইকে প্রসাদ দিচ্ছে দেখো, সমস্ত ভক্তদেরকে প্রভুজিরা কি সুন্দর করে পরিবেশন করছে। সবাইকে প্রথমে পাতা দিয়ে দিচ্ছে। আর দেখো ভক্তদের ভিড় দেখো, প্রচুর পরিমাণে ভক্ত এখানে আছে। এই মন্দিরে কেউ খালি পেটে কিন্তু যায় না, সমস্ত ভক্তরা এখানে বসে পেট ভর্তি করে প্রসাদ খেয়ে তারপর যায়। আর প্রসাদের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, খুব বেশি মূল্য নয়, পেট ভর্তি করে খেতে পারবে। তারপরে দেখো গোটা মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখেছি। বাইরে বেরিয়ে মন্দিরের ভিতরে তো ফোন নিয়ে যাওয়ার কোনো অ্যালাউ নেই, আমরা বাইরেই ঘুরে ঘুরে পুরো মন্দিরটা দেখেছি এবং গোটা চারিদিক ঘুরে ঘুরে দর্শনও করেছি। মায়াপুরে কিন্তু একটি আশ্চর্য জিনিস আছে, যেই মায়াপুরে যাবে, রাধা মাধবের কাছে যাবে, তার চোখ দিয়ে অবশ্যই জল বেরাবে। রাধা মাধব হচ্ছে এতই সুন্দর, এতই মায়ার জালে আবদ্ধ। আমরা রাধা মাধবকে দেখে খুব মুগ্ধ হয়ে যাই। এটা দেখো হর আর হরি, দুটো তেঁতুল গাছ আছে, হর আর হরি। আর এখানে দেখো শিব আর কৃষ্ণ একসাথে আছে। আর দেখো চারিদিকে বাবা ভোলানাথও আছে। দেখেছো কি সুন্দর মন্দিরটা? তোমরা যারা যারা মায়াপুর যাবে এই আশ্চর্য মন্দিরটা দেখতে অবশ্যই যাবে টোটো ভাড়া করে। মায়াপুর গেলে মন্দিরগুলো দেখতে ভুলবে না। তারপর নবদ্বীপ যাবে, নবদ্বীপে যেয়ে দেখো রামের বাহন শ্রীরাম বজরংবলী, বজরংবলী হচ্ছে রামের বাহন। এরা সবসময় এখানে থাকে। এই মন্দিরটা দেখো একটি আশ্চর্য জিনিসও আছে, এখানে পাঁচটি তুলসী গাছ আছে, কত সুন্দর করে সাজানো। আর দেখো সেই পুরাতন আমলে যে রাজা, সে রাজার ঘরের এই ঝাঁঝ ঘন্টির আওয়াজ এই পাথরের মধ্যে এখনও কান পাতলে শোনা যায়। এটি একটা আশ্চর্য জিনিস। আর তুলসী গাছগুলো দেখো কি সুন্দর করে সাজানো। এখানে রাধা মাধবও আছে, গৌর নিতাই আছে, রাধা মাধব আছে। এখানে আমরা খুব সকাল সকাল গিয়েছিলাম। এখানে তুলসী আরতি হয় সকালবেলায়। তারপরে দেখো মায়াপুরের যে মন্দির, নতুন মন্দিরের গেট, সবাই বাস থেকে নেমে এই নতুন মন্দিরে হয়েই কিন্তু প্রবেশ করতে হবে। তারপরে যেতে হবে পুষ্প মন্দির। আমরা গঙ্গা স্নান করে এই মায়াপুরের নতুন মন্দিরে তুলসী মহারানীকে প্রদক্ষিণ করেছিলাম। এই দেখো নতুন মন্দিরটা দেখো কি সুন্দর। এখানে গৌর আর নিতাই, গৌর নিতাই মন্দির, এখানে সব সময় কীর্তন হচ্ছে। আর এই যে তুলসী মহারানীকেও আমরাও প্রদক্ষিণ করে নিলাম। মায়াপুর এলে অনেক অনেক আশ্চর্য জিনিস আছে, সেগুলা তোমরা কিন্তু দেখতে ভুলো না এবং তুলসী মহারানীকে প্রদক্ষিণ করতেও ভুলো না। অবশ্যই তুলসী মহারানীকে প্রদক্ষিণ করবে। তুলসী মহারানীকে প্রদক্ষিণ করলে অনেক পাপ ক্ষয় হয়। মায়াপুরের মন্দির দেখে আমরা গিয়েছিলাম গীতা ভবন। গীতা ভবনে আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল, সেখানেই আমরা গিয়েছিলাম। পুষ্প মন্দির আর মায়াপুরের নতুন মন্দির দুটোই কি সুন্দর লাগছে দেখো, পাশাপাশি রয়েছে। তোমরা কিন্তু অবশ্যই মায়াপুর আসো, এই আশ্চর্য জিনিসগুলো দেখে যাও। আর রয়েছে গোপী ড্রেস। এই গোপী ড্রেস কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, নবদ্বীপে পাওয়া যায় আর মায়াপুরে পাওয়া যায়, এছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। তোমরা যে যে গোপী ড্রেস নিতে চাও এখানে এসে গোপী ড্রেস নিতে পারো এবং যারা ব্যবসা করতে চাও এখান থেকে গোপী ড্রেস নিয়ে যেয়ে ব্যবসা করতে পারো। খুবই কম দামে এবং সুন্দর সুন্দর গোপী ড্রেস পাওয়া যাচ্ছে। দেখো কত সুন্দর। আর সবাই এখানে মায়াপুর এলে সবাই এখানে গঙ্গা স্নান করছে। গঙ্গা স্নান আমরাও করেছি, করে তারপর দেখো যাচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর গোপী ড্রেস। এই গোপী ড্রেসগুলো পরতে কিন্তু খুবই ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক।